আর কিছু করা লাগলে কই দেয়া যায়।
দূরেও কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল panchphoron 24-এর নিয়মিত ভিডিওগুলো দেখেন, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের panchphoron 24 ইউটিউব চ্যানেল এই মুহূর্তে অবস্থান করছে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার এক বিখ্যাত গরুর হাট দেওহাটা গরুর হাটে। তো এখানে প্রচুর পরিমাণ হলস্টেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দুই দাঁত এবং চার দাঁত বয়সের ষাঁড় গরু পাওয়া যায়। তো চলেন আপনাদেরকে আমরা প্রথম কিছু গরু দেখাই এবং এই গরুগুলা ব্যবসায়ী ভাইরা কোন জায়গা থেকে আজকের বাজারে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে এবং কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এবং প্রত্যেকটা গরুর লাইভ রেট কত আছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ইনশাআল্লাহ এই ভিডিওতে জানানোর জন্য চেষ্টা করব। তো এখনও যারা আমাদের panchphoron 24 চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গরুর বাজার দর সম্পর্কে এবং গরু সম্পর্কে বিভিন্ন বিষয়ে ধারণার জন্য অবশ্যই আমাদের panchphoron 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন দেখা যাক, প্রথমে আপনাদেরকে গরুগুলো দেখাই। যে দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন যে গরুগুলা সুন্দর কালারফুল একদম আর কি হিউজ, খুব সুন্দর সুন্দর কালার, চকচকে কালার, দুই দাঁত এবং চার দাঁত বয়সে প্রত্যেকটা গরু, দুই দাঁত এবং চার দাঁত বয়সে। তো খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আপনারা এই হাটে আসলে পাবেন। তো চলেন দেখি আজকের বাজারে ব্যবসায়ী ভাইরা এই গরুগুলো কত দরদাম চাচ্ছে এবং কোন জায়গা থেকে আসছে সে সম্পর্কে বিস্তারিত তাদের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
8টা আছে।
আটটা।
হ্যাঁ
এগুলা কি সবগুলা দুই দাঁত থেকে চার দাঁত বয়সের না?
হ্যাঁ, 2 থেকে 4 দাঁতের বয়স।
কোন আটটা আপনার এদিকে?
1 2 3 4 5 6 7, ওই পাশে একটা 8।
এই পাশেরটা এদিক থেকে না?
হ্যাঁ
তো এটা কি আপনার এই যেটা, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমার 2,25,000 চাচ্ছি।
2,25,000। এটার বয়সটা কেমন হবে?
2 দাঁত।
দুই দাঁত। আর ওজন কেমন হবে, মানে আনুমানিক ওজন কত?
6.5 মন 7 মন।
6.5 মণ। তারপরেরটা
তারপর এটা 1,75,000 দাম চাচ্ছি,
1,75,000 দাম হইতেছে চাচ্ছেন।
দাম চাচ্ছি।
তো এটা কয় দাঁত বয়সে?
এটাও 2 দাঁত।
এটাও দুই দাঁত। তো এটা ওটার থেকে কিছু কম হবে লাইভ ওয়েট।
হ্যাঁ, কিছু হবে, কম হবে ভাই।
এটা 3 নম্বরটা। তো মোটামুটি তার প্রত্যেকটি গরুই 2 থেকে 4 দাঁত বয়সের আর কি। তো তারা বিভিন্ন দরদাম চাচ্ছে। গরুগুলা প্রত্যেকটি গরু এক সাইজ না, যার কারণে কিছুটা দরদাম কম বেশি হতে পারে। তো মাশাআল্লাহ। তো এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি। তো দেখি এই গরুগুলা, আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাথুলি।
ও, আজকে কয়টা নিয়ে আসছেন?
8টা।
৮টা। সবগুলো কি দুই দাঁত এবং চার দাঁত বয়সের গরু?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
তো এই যে এই গরুটা কেমন দরদাম হচ্ছে আজকে? এটা
এগুলো 2 লাখ টাকা বলতেছে।
2 লক্ষ টাকা না? এটার ওজন কতটুকু হবে আনুমানিক?
8 মন।
৮ মণ। তারপরে এটা এটা
এটা 7.5 মন।
৭.৫ মণ না?
হ্যাঁ
৭.৫ মণ। এটা তো দুই দাঁত বয়সের গরু।
হ্যাঁ, দুই দাঁত।
তারপরটা দুই দাঁত, চার দাঁত না?
এটা 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত।
তো এটা কত দরদাম চাচ্ছেন?
এটা চাইছি 2,25,000।
2,25,000। এটা কয় মণ হবে এই গরুটা?
এটা 6.5 মন হবো।
৬.৫ মণ। তা আপনার বাড়ি কোথায়?
বাথুলি।
পাথুলি। নাম কি?
মোহাম্মদ মানু ব্যাপারী।
ফোন নাম্বারটা বলেন।
01918655847।
তো বাড়িতে তো এরকম কোয়ালিটি সম্পন্ন গরু পাওয়া যায়, কেউ যদি যোগাযোগ করে অবশ্যই তো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তো মাশাআল্লাহ তার গরুগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন, দুই দাঁত বয়সের গরু। কোনো ব্যবসায়ী ভাই যদি এরকম খুব ভালো মানের আর কি কোয়ালিটি সম্পন্ন হলস্টেইন ফ্রিজিয়ান গরু কিনতে চান, তার সাথে ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন মানব ব্যাপারী। তো ইনশাল্লাহ উনি এরকম কোয়ালিটি সম্পন্ন সব গরু দিতে পারবে। তো এই ছিল আজকের এখানকার ভিডিও প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।